লালমনিরহাটে শুষ্ক মৌসুমেও থেমে নেই ধরলা নদীর ভাঙ্গন। সদর উপজেলার মোগলহাট ইউনিয়নের কয়েকটি গ্রামে বিলীন হয়েছে বসতভিটা, আবাদি জমিসহ বিভিন্ন স্থাপনা। সর্বস্ব হারিয়ে অনেকে এখন নিঃস্ব। ভাঙ্গন অব্যাহত থাকায় আতঙ্কে আছে নদীর পাড়ের বাসিন্দারা।
বাড়ি ঘর এখন তো মনে করো বহু দূরে চলে গেছি, মানুষের বাড়ির জমি বাড়ি করিয়েছি। এখন যদি এই বানটা যদি আমাদের না হয় তাহলে আমরা তো এখানেও থাকতে পারবো না।
আমার বাড়ি ঘর সব তো নদীত গেছে, আবার ফির বাড়ি ভাঙিয়ে মানে তীর চাপিয়ে এসছি, এখানেও নদী আসবে লাগছে।
মাইসের ঘর বাড়ি একবারে বসত ভিটা উঠে গেছে। এখানে গাছ গাছালি যা আছে সব কিছু ভাঙি যাওয়া লাগছে।
এদিকে ভাঙ্গন রোধে কর্ণপুর এলাকায় পানি উন্নয়ন বোর্ডের অধীনে সাড়ে ছয়শো মিটার এলাকায় নদী রক্ষা বাঁধের কাজ দুই হাজার আঠারো সালে শুরু হলেও তা এখনও শেষ হয়নি। ফলে দুর্ভোগ আরও বেড়েছে, নতুন করে দেখা দিয়েছে ভাঙ্গন। তবে ভাঙ্গন ঠেকাতে শিগগিরই ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পানি উন্নয়ন বোর্ড।
প্রতি বছরেই ইমার্জেন্সি কাজের অংশ হিসেবে জরুরি আপৎকালীন কাজে জিও ব্যাগ বালি ভর্তি করে ভাঙন প্রশমন করার চেষ্টা করে যাই। ধরলা নদীর আমাদের ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হয়েছে, ইতিমধ্যে আমরা ডিপিপি সাবমিট করেছি। আমাদের এই প্রজেক্ট যদি পাশ হয় তাহলে ধরলা নদীর কোনো ভাঙন থাকবে না।
ধরলা নদীর ভাঙ্গন ঠেকাতে দ্রুত কার্যকরী উদ্যোগ নেওয়ার দাবি স্থানীয়দের। তহিদুল ইসলাম, বৈশাখী সংবাদ, lalmonirhat.